সখিয়া সবই সখিয়া বাহারি कैसे খেলে এনেছি সুগন্ধে টুপি গেলে আসন পেতেছি মাদল বাজে বাজে বাঁশের বাঁশি বানা
বিশেষ অতিথি রূপে আমাদের ওসি সাহেব মাননীয় দেবাশিস পণ্ডিত মহাশয়কে,
এরকম একটা মঞ্চ দেওয়ার জন্য, এরকম মঞ্চে আমন্ত্রণ করার জন্য।
ধন্যবাদ স্কুল কর্তৃপক্ষকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এখানে
বাসুদেব ঘোষ, গ্রাম আলবাঙ্গা।
Bandhu Mahal YouTube channel.
আমাদের অনুষ্ঠানটা শুরু হলে দেখবেন খুব ভালো লাগবে। আমাদের নিজেদের সন্তানরা যে অনুষ্ঠান পারফর্ম করবে, আমার ধারণা আপনাদের অত্যন্ত ভালো লাগবে। আপনারা একটু
ওসি সাহেব মাননীয় দেবাশিস পণ্ডিত মহাশয়কে আমাদের ছাত্রী ঐন্দ্রিলা বরণ করে নিচ্ছেন আমাদের সাথে। ধন্যবাদ স্যার।
থেকে বীরভূম জেলা প্রশাসনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এত বড় একটা মঞ্চে নিজেকে আমন্ত্রণ পেয়ে খুব গর্বিত মনে হচ্ছে। শেখায় ব্রতচারী শেখায় আমাদের একতা, আমাদের শ্রম, আমাদের জ্ঞান, আমাদের সত্যতা, এরকম পাঁচটা বোধহয় ব্রত আছে আমি জানি। তো এগুলো আনন্দ। তো এই পাঁচটা ব্রত।
আমার সম্পর্ক খুব পুরনো আর কি, মানে খুব ছোটবেলায় মাকে করতে দেখতাম। তো ব্রতচারী অনেক বই আমার বাড়িতে এখনো খুঁজলে পাওয়া যেতে পারে। তো তখন থেকেই ব্রতচারী শব্দটা সম্পর্কে এবং কার্যকরণ সম্পর্কে হয়ে হোক, আসছে বছর আবার হোক, এই আশা রাখি। ধন্যবাদ সবাইকে।
पहाड़ी कैसे खेल रही है, आओ सखिया सब सखिया, पहाड़ी कैसे खेल रही है। प्यारी प्यारी सखिया झिलमिलेगी सोना, प्यारी प्यारी सखिया झिलमिलेगी सोना, पहाड़ी कैसे के साथ सीताइया छाता देखो शोभा आबार देखो साड़ी कबार देखो सुगंधे टोपी गेले আসন পেতেছি।
শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধে ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম মাগো বরণ করে, আমারই ঘরে থাকো আলো করে। আলপনা সাথে করো ঘটে অধিষ্ঠান, দেউল মা শীতলা তোমার প্রণাম, তোমার প্রণাম। আলপনা সাথে করো ঘটে অধিষ্ঠান, দেউল মা শীতলা তোমার প্রণাম, তোমার প্রণাম। আলপনা সাথে করো ঘটে অধিষ্ঠান, দেউল মা শীতলা তোমার প্রণাম, তোমার প্রণাম। বন্দনা করি রীতি দশখানি, তারপরে পুজিব মা তোমার চরণ খানি। প্রথমে বন্দনা করি রীতি দশখানি, তারপরে আসন কেন তলে, ওই আসিছেন মা শীতলা এই আসরের পরে। ঘট কেন লয় রে দেবী, আসন কেন তলে, ওই আসিছেন মা শীতলা এই আসরের পরে। চলো অন্য ঠাই, আর কি বলিব মা তোর শিবের দোহাই। আমার আসন ছাড়ো মা, চলো অন্য ঠাই, তোর শিবের দোহাই। আমার আসন ছাড়ো মা, চলো। বিশাল ধারা গঙ্গা পুত্র সবের মাঝে, গঙ্গা তাহার মাঝে, এই ভূমির খণ্ড ধারা বিশ্বেতে দীপালি দিব সন্তোষী এই স্বর্ণভূমি। সুধন্য বাঙালি, সুধন্য বাঙালি, আমরা সুধন্য বাঙালি। যুগে যুগে রণভূমি রাই গেছে আর রাই, এটাই হিন্দু মুসলমানি প্রাণে মিলনী ঝাড়িনি। এই ভূমিতে বাংলা ভাষায় মোদের প্রতিধ্বনি। এই ভূমির কাঠি না করিতে সবে রে ভাই রে ভাই রে, না করিও রে ভাই কাঠি সামালো, কাঠি সামালো রে ভাই কাঠি সামালো, চোখে মুখে লাগে যদি রে ওরে মোদের ভাই নাম নাই। ধাপিনি তা ধাপিনি তা ধাপিনি ধাপিনি তা কাঠি সামালো রে ভাই কাঠি সামালো। আমাদের এই নতুন ধারা তার মাঝে আছে দেশে সকল দেশের সেরা, তোদের স্বপ্ন দিয়ে তৈরি।
লা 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 লা। আন্দরিয়া সমাজে ওইখানে হাতে সাদের দইয়া বাড়ি দিব ভাগি আছে তাতে মাঝি ভাই লা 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 লা। এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশের বাঁশি, মাদল বাজে বাজে বাঁশের বাঁশি। জীবনে নাই আষাঢ়ে টাকা টালে বসর মাছ টালে বসারে, ভাঙিল পিরিতির ডাল জীবনে নাই আষাঢ়ে। কপালে পুষিলাম পাখি ফিরত মাগো দিয়ারে, সামাল লাটা লাটাতে ঘাস লাটা লাটা টিগিরি বানা টিগিরি বানা। হারসায় বাগানায় দাদা বিগুড়ার বাই বাটা পাশে দাদা আলাং জোট টিগিরি বানা টিগিরি বানা। কাঞ্চা।
আমরা আমাদের সাথে পেয়েছি যিনি এই ব্রতচারীর শিক্ষক, ওনাকে, তো ওনার কাছ থেকে আমরা কিছু জেনে নেব। আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাসুদেব ঘোষ, গ্রাম আলবাঁধা, কোপাই নিকট। আর আমি ব্রতচারী সংস্থার সঙ্গে যুক্ত দীর্ঘদিন, মানে ছোটো থেকে।
কত বছর ধরে?
মোটামুটি আমি ক্লাস যখন 5-এ পড়ি তখন থেকে ব্রতচারী মোটামুটি 40 বছর যুক্ত, পরপর চলে যাচ্ছে।
40 বছর।
আমি এই ব্রতচারী থেকেই আজকে এখানে ওখানে তো চলছে ব্রতচারী। তা ব্রতচারীকে এমনভাবে ভালোবেসে যে ব্রতচারী আমি ছাড়তে পারবো না, চাকরি পেলেও আমি ব্রতচারী ছাড়তে পারবো না।
কোন কোন স্কুলে ব্রতচারী শিখিয়েছেন?
আমি বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ। বীরভূমে মোটামুটি 4500 স্কুলে ট্রেনিং করেছি, বর্ধমানেও প্রায় 100টার কাছাকাছি, মুর্শিদাবাদেও কিছু ট্রেনিং করেছি। এই নিয়ে চলছে আমার এই জীবন। তার মধ্যে মাঝে ব্রতচারী এমন একটা জিনিস যে শরীরচর্চা, যে আমার যেহেতু গাড়ি চাপা পড়ে গেল, দুটো পা হাত সব ভেঙে গিয়েছিলো, তাই ব্রতচারীর মাধ্যমে আমি এত তাড়াতাড়ি সুস্থ, 1-1.5 বছরের মধ্যে আমি খুব সুস্থ। এই ব্রতচারী হচ্ছে আমার জীবন।
একটা স্কুলে কত বছর পর পর ব্রতচারী হয়?
ব্রতচারী প্রতি বছরই করা যায়। ব্রতচারী হচ্ছে যে একবার ট্রেনিং করলে নয় তো, এটা পরপর 5টা পর্যায় আছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। কিন্তু এক বছর তো প্রথম আর দ্বিতীয় হয় না, পরের বছর দ্বিতীয়, আবার স্কুলে যখন ছেলে মেয়েটা দ্বিতীয় বছর করা যায়, মানে প্রতি বছরে করলে কিন্তু আমরা সময় দিতে পারি না, মাস্টারমশাইদের দোষ নয়, আমার ভুল।
ব্রতচারী সম্পর্কে কিছু বলুন।
ব্রতচারী এই সৃষ্টি করেছিল প্রথম বীরভূমে গুরুসদয় দত্ত, উনি যখন ডিএম ছিলেন জেলা শাসক তৎকালীন অবস্থায়, তা সেই দেশ স্বাধীন করার জন্য এই ব্রতচারী প্রথম বীরভূমে শুরু, তখন রায় বেশে হালিয়ে হালিয়ে ব্রতচারী শুরু করেন। এবার আস্তে আস্তে বিভিন্ন জেলাতে এগিয়ে চলেছে এই ব্রতচারী।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের বন্ধুদের সামনে এই সমস্ত তথ্যগুলি তুলে ধরার জন্য।
নমস্কার।